যারা মিনিস্ট্রি বলদিয়া বিষয় আইবার চাইন ভাই, বুঝে শুনে আসবেন। আসার পরে ভাই চিৎকার পারেন না যে, আর কানলেও কাম হইব না ভাই। 7 লাখ টাকা 8 লাখ টাকা খরচ করে আওয়ার পরে যদি চিন্তা করেন আমি জামুগা, কোনো লাভ নাই, থাকতেই হইব যতদিন আপনার টাকা না উঠবো। আর যদি টাকার মায়া না করেন তাহলে আপনি যাইতে পারেন, কোনো অসুবিধা নেই, যদি আপনার টাকার কোনো সমস্যা না থাকে। আর যারা ঋণ করে আইছে তারপর ভাই এই কষ্টের কোনো সীমা নাই। আর যারা না আসছেন ভাই শুক্রিয়া করেন, বলদিয়া আগের মতন নাই, আগের হালত নাই, যেমন ভাবতাম আসার আগে, কিন্তু এখন আর ওই অবস্থায় নাই, ফায়দা নাই ভাই। যে টাকা বেতন এই টাকাই কামাই, এর বাইরে একটা টাকার কোনো আয় নাই, কোনো ফায়দা নাই, কিছু নাই। সৌদি আরবে এমন অবস্থা এখন, এই বিষয়ে যে আইব সেই মূল্য। আর যদি আপনারা আসতে চান, আসলে হবে কোম্পানি বলদিয়া। যদি বলদিয়া মিনিস্ট্রি বলদিয়া কোনো বিষয় আসেন তাহলে এরকম আমাদের পরিস্থিতিতে হবেন, কোনো এক টাকা ইনকাম নাই, কোনো বাইরে কোনো কাজ কাম নাই, কোনো কিছু নাই। এই 1200 টাকা বেতনে আসার পরে খাওয়া খরচে 300-400 টাকা খরচ হয়ে যায়। তো এই টাকা 300-400 টাকা খরচ হয়ে গেলে থাকে আর কয় টাকা? এই ফ্যামিলি চলে না নিজের খরচ চলে না মানুষ বিয়া কইরা বউ ফলবান চালাইব, কোনটাই হয় না ভাই। বুঝে শুনে আসবেন, এটা আপনার কাছে অনুরোধ।